আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আনসারদের চিহ্নিত করা হচ্ছে উস্কানিদাতাদের। মানে সেদিন যে গ্যাঞ্জাম হয়েছিল বা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল সেই বিষয়ে কিন্তু একটা খবর আছে যে চিহ্নিত করা হচ্ছে আনসার বাহিনী যারা উস্কানি দিয়েছে তাদের। সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে কাদের চিহ্নিত করা হয়েছে, কোন আনসারদের, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। এখন আপনারা সকলে অবগত আছেন যে এই যে 2-3 দিন আগেই কিন্তু আনসার বাহিনীরা যে আন্দোলনটা করেছিল সেখান থেকে কিন্তু একটি অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় সচিবালয়। সেখান থেকে কিন্তু ছাত্রদের সাথে এক সময় ধাওয়া পাল্টা ধাওয়া সহ কিন্তু বিভিন্ন অকাঙ্ক্ষিত ঘটনা, এরপর থেকে অনেক ঘটনা কিন্তু ঘটে গেছে। সেই বিষয়ে কিন্তু ডিজি ব্রিফিং করছে, কি করছে সেই বিষয়ে জানিয়ে দেবো। তার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কিন্তু অবশ্যই প্রকাশ করবেন কমেন্টস বক্সে। এখন সেই বিষয় নিয়ে আসি যে জাতীয়করণের দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে রাখার এবং শিক্ষার্থীদের সঙ্গে সহিংসতা জড়ানো আনসার সদস্যদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। অঙ্গীভূত আনসার সদস্যদের যে রেস্ট টাইম বাতিল এবং আয়ত্তকরণ অন্যান্য যৌক্তিক দাবি মেনে নেওয়ার প্রস্তুতিকরণ দেওয়ার পরও একটি গ্রুপ আন্দোলন চালিয়ে যেতে চেয়েছিল। তারা বলছে যে যখন যারা আনসার বাহিনী যারা ছিল তারা তো যখন আন্দোলনটা করছে তখন তাদের যে বিভিন্ন যৌক্তিক দাবিগুলো ছিল সেখান থেকে তারা যে একটা 3 বছর পর যে একটা বন্ধ থাকে, 3 বছর পর কিন্তু আপনি যারা আনসার চাকরি করে তাদের 6 মাস বন্ধ থাকে, সে সময় বেতন অন্যান্য সুযোগ সুবিধা পায় না। সেটা কিন্তু তারা মেনে নিয়েছিল যে এই বন্ধটা থাকবে না এবং আত্মীয়করণের জন্য তারা কার্যক্রম শুরু করছে। তারপরও তার একটা গ্রুপ এই দাবি না মেনে তারা বিশৃঙ্খলার চেষ্টা করছে এবং বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, যাদের বিরুদ্ধে বিশৃঙ্খলা এবং সম্পৃক্ততা পাওয়া যাবে তাদের আর আনসারে থাকতে পারবে না এবং যারা সম্পৃক্ত নেই তাদের যেন বিনা কারণে চাকরিচ্যুত না হয় সেই ব্যাপারে সদর দপ্তর কাজ করে যাচ্ছে। বলছে যারা এর সাথে জড়িত আছে তাদের চাকরি থাকবে না, একবারে চাকরি থাকবে না। আর যারা নাই এর সাথে জড়িত তারা যেন বিনা কারণে চাকরিচ্যুত না হয়, তাদের চাকরি যেন চলে না যায় সেই বিষয়ে কাজ করছে আনসার সদর দপ্তর। কালবেলার অনুসন্ধানে জানা গেছে, অতীতে যারা শৃঙ্খলা ভঙ্গজনিত অপরাধে দোষী সাব্যস্ত হয়েছে, চাকরি হারিয়েছে, তারাই মূলত উস্কানি দিয়েছে। এর বাইরে বহিরাগত একটি অংশ অতিরিক্ত পোশাকে ব্যাগে করে নিয়ে এসেছিল। এগুলোর পরে তারা সহিংসতা কাজে অংশগ্রহণ করেছে। মানে যারা আসছিল আন্দোলনে তারা দুইটা করে পোশাক আনছে, তারা একটি পোশাক ওই উস্কানিদাতা তাদের দিছে, তারা এইগুলা মানে আন্দোলনের সময় এই গ্যাঞ্জামগুলা করছে। বিশৃঙ্খলা জড়িতদের শনাক্ত, ঘটনাস্থলে সিসি ফুটেজ এবং ছবি, ভিডিও বিশেষণ করা হচ্ছে।
এবং জানিয়েছে আনসারের যে সদর দপ্তর সেখানে। গত বুধবার আনসার মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ জড়িতদের চিহ্নিত করা কমিটি নির্দেশ দিয়েছে। মানে বুধবার কিন্তু অলরেডি কমিটি কিন্তু গঠন হয়েছে যারা এর সাথে জড়িত। তিনি কালবেলাকে জানিয়েছে যে এই কমিটি আগামী 3 কার্য দিবসের মধ্যে জড়িতদের শনাক্ত করা প্রতিবেদন দেবে। পরবর্তী সময় সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। মানে বুধবার করলে বৃহস্পতি, শুক্র, শনি, মানে আপনার এই যে আজকে কালকের মধ্যে কিন্তু এই যে যারা তদন্ত কমিটি আছে তারা কমিটি দিবে, তারপরে এর মধ্যে ব্যবস্থা নেবে। আগস্ট সকাল থেকে রাত পর্যন্ত, গত 25 আগস্ট সকাল থেকে রাত পর্যন্ত চাকরি জাতীয়করণের কয়েকটি দাবি অঙ্গীভূত আনসাররা সদস্যরা সচিবালয় ঘেরাও করে রাখে। তাৎক্ষণিকভাবে চাকরি জাতীয়করণের ঘোষণা দেওয়ার দাবি করে জানিয়েছে। অফিস ছুটির পরও আনসার সদস্যদের আবার অবরোধ করার কারণে কিন্তু সচিবালয়ে তো আপনারা সকলেই জানেন কি হয়েছিল এই বিষয়। এখন হইলো মেন কথাটা হইলো যে তদন্ত কমিটি আজ বা কালকের মধ্যে রিপোর্ট দেওয়ার পরে জানা যাবে যে যারা এর সাথে জড়িত তাদের চাকরি কতটা নিরাপদ, কতটা থাকছে, এই বিষয় কিন্তু জানা যাবে। এর আগে কিন্তু এই বিষয় কিছুই জানা যাবে না। আর যারা এর সাথে জড়িত নয় তাদের চাকরি থাকবে, এটা আশা করা যায়। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আনসার বাহিনীর চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।